হ্যাঁ, একজন উঠে গেল। এখন অনেক রাত, রাত 12টা বেজে গেছে, প্যারেন্টসের বিয়ে হচ্ছে। তো বিয়ের সময়টা এরকমই পড়েছে, রাত্রেবেলা বিয়ে হচ্ছে। তা দেখাচ্ছি তোমাদের পুরো বিয়েটা, দেখতে থাকো আমার সঙ্গে, ঠিক আছে?
এই কেন এখানে আছে? হ্যাঁ,
পূজা করতে যে করে উঠছে।
এই শুধু শ্বাস বাজছে কেন?
ওকে না পিটাচ্ছে।
একটু হাস,
বিশ্বজিৎ ঠিক এইভাবে ধরবে, হ্যাঁ? এই ঠিক আছে, শোনো, আমি মন্ত্র বলবো, তুমি মন্ত্র বলবে, তোমাকে যখন পড়াতে বলবো তুমি পড়াবে। ঠিক এইখান দিয়ে সিধে সিধে এরমভাবে চলে যাবে, এরমভাবে চলে গিয়ে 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 একদম কুনকেটা কাপড়ের উপর দিয়ে পিছনে ফেলে দেবে, ঠিক আছে?
থামো থামো থামো,
কিন্তু
আমার হয়ে কাজ কর।
এদিকে তুমি দেখবে না, পারবি আনজাতে?
হ্যাঁ,
একবার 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 দেখে নে।
দেখে নাও, দেখে নাও।
হ্যাঁ,
হয়েছে?
ব্যাস আঞ্জাত পেয়ে গেছে, চল।
বলো, আয়াস্য সমানিতং সিন্দুরশ্চ পরাম্বতী মহেশং জাহ্নবী সীতা সাবিত্রী বৈষণ্যং পরমামহং বিস্ময়। চলো,
ওদিকে তাকাও না, অন্যদিকে তাকাও।
চোখড়ার দরকার, চোখটা নিচে রাখো না,
আস্তে
টিকুলিটা সরিয়ে দিয়েছে।
একটু শাঁখ বাজান, ব্যাস,
চাপা দিয়ে দাও ওটা।
গুড হলো।
চাপা দাও, চাপা দাও।
দেখি হয়ে গেছে। কাপড়টা বৌমা আস্তে করে তুলে নাও তো।
দেখো পেছন দিকে সব হাই বলছে, এটা কিন্তু অন্ধকার। দেখো দেখো সব হাই হাই করছে। আমার চ্যানেলের নামটা প্লিজ বলে দাও। দাঁড়াও, আলো যাই, আলো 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 এসেছে, চলে এসেছে সবাই। এই আয়, সো প্লিজ
প্লিজ আন্টির চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও, ঠিক আছে?
আমার চ্যানেলটার নাম বলে দাও please, Rina's Notebook 25। So friends ভুলে গেছে, আমার তো নিউ চ্যানেল এটা। আর আজকে এসেছি রিসেপশন পার্টিতে। তো রিসেপশন পার্টিটা খুবই সুন্দর। আমি জাস্ট এই মুহূর্তে ব্লগটা শুরু করেছি, এতক্ষণ সময় পাইনি, গাড়ি জার্নি করে আসতে হয়েছে তো এই জন্য।
টাটা।
ফুচকাটা খেয়ে আসি, হ্যাঁ, আবার ফুচকাও খেতে যাচ্ছি, ঠিক আছে? জাস্ট ফুচকা খেতে যাচ্ছি, দেখতে থাকো। এখানে একটু অন্ধকার, বুঝতেই পারছো, সব জায়গা তো লাইটের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, তো ফুচকা খেতে যাচ্ছি, ঠিক আছে? আর বিয়ে বাড়ি তো মানেই তো ফুচকা।
চলো গিয়ে দেখা যাক ফুচকাটা কেমন হয়েছে।
ফুচকাটা কিরকম হয়েছে দেখতে থাকো।
লাইভ বন্ধ, লাইভ বন্ধ। ওনাকে নাও নাও।
বড় মানু চলে এসো।
Hi hi.
এরা সব আমার ফ্রেন্ডস, সব কাজিনস, তার দাদা, কাজিনসের বেস্ট ফ্রেন্ড সবাই এখানে এসেছে। কাজিনসের আজ রিসেপশন পার্টি হচ্ছে, তাই আমরা প্রত্যেকে এখানে এসেছি। হ্যাঁ, এটা
হাতে তো সবে এসে মাল না
ওর একদিন এমন কেলাবো না।
সব জায়গায় আলো নেই, জানি তোমাদের একটু অসুবিধা হচ্ছে, কিন্তু প্লিজ একটু অ্যাডজাস্ট করতে হবে। ভীষণ বড় একটা এরিয়া নিয়ে হচ্ছে তো রিসেপশন পার্টিটা, একটু গ্রামের দিকটা হচ্ছে, এই জন্য একটু অসুবিধাটা হচ্ছে, বুঝতে পারছি। এই দেখো সবাই ফুচকা খেতে এসেছে। তো হাই হ্যালো বলে দাও, হ্যাঁ একটু অন্ধকার কিন্তু। হ্যাঁ, সো দেখো ফুচকা খাওয়ার জন্য সবাই দাঁড়িয়ে আছে, দেখছো? আর ফুচকাকে কেন্দ্র করে সবাই দাঁড়িয়ে আছে, যেহেতু ফুচকা একটা অ্যাট্রাকশন জিনিস, আর বিয়ে বাড়ি মানেই তো ফুচকা খেতে হবে, সে তো সবাই জানে। বিয়ের প্যান্ডেলটাও তোমাদের অবশ্যই দেখাবো। আমি জানি তোমরা ফুচকা খেতে অনেকেই পছন্দ করো, আমার বন্ধুরা যারা আছে। তো দেখো এরা সব ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে, এদের মুখগুলো শুধু দেখো। হ্যাঁ, এখনো পর্যন্ত খাওয়া হয়নি, তবে খাবো। দেখো প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, ভেতরে এখনো পর্যন্ত আমি ঢুকিনি, জাস্ট অনেকটা ভিড় তো, একটু পরে ঢুকবো। জাস্ট আমরা এই সবেমাত্র এসেছি।
জ্বালা জ্বালা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই।